ইউরোপের দেশ গ্রিস তাদের কৃষি, পর্যটন ও নির্মাণ খাতে বিপুল সংখ্যক বাংলাদেশি কর্মী নিয়োগ দিতে আগ্রহ প্রকাশ করেছে। কারণ সেখানে যেসব বাংলাদেশি কাজ করছেন তারা পরিশ্রমী এবং আইন মেনে চলেন বলে তারা এ আগ্রহ দেখিয়েছেন। ষোলোই এপ্রিল মঙ্গলবার গ্রিসের রাজধানী এথেন্সে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে বৈঠকে পররাষ্ট্রমন্ত্রী জর্জ জেরাপেট্রাইটিস এ আশ্বাস দিয়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রেস বিজ্ঞপ্তিতে এ কথা বলা হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, গ্রিসের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের দূতাবাস খোলা তাদের অগ্রাধিকারের তালিকায় রয়েছে বলে উল্লেখ করেন। বাংলাদেশের পেশাজীবীদের পরিশ্রম এবং আইনের প্রতি তাদের শ্রদ্ধা প্রশংসা করে তিনি বলেন, গ্রিস আগামী দিনে তার কৃষি, পর্যটন ও নির্মাণ খাতে প্রচুর বাংলাদেশি কর্মী নিয়োগ দিবেন। গ্রিসের রাজধানী এথেন্সে আওয়ার ওশান কনফারেন্সের ফাঁকে দুই পররাষ্ট্রমন্ত্রী বৈঠক করেন। তাদের আলোচনায় ঢাকায় গ্রিসের দূতাবাস স্থাপন, কৃষি খাতে বাংলাদেশের জনশক্তি রপ্তানি, অভিবাসন, বাণিজ্য ও বিনিয়োগ, নৌপরিবহন, জনশক্তি রপ্তানি, নবায়নযোগ্য ও বিকল্প শক্তি উৎপাদন, অবকাঠামো উন্নয়ন সহ বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধির বিষয়গুলো উঠে আসে। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ গ্রিসের পররাষ্ট্রমন্ত্রীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। গ্রিসের পররাষ্ট্রমন্ত্রী ওই আমন্ত্রণ গ্রহণ করে বলেন, ঢাকার কূটনৈতিক মিশন খোলা গ্রিস সরকারের অগ্রাধিকারের অন্তর্ভুক্ত এবং এই দূতাবাস উদ্বোধন ঢাকা সফরের একটি ভালো সুযোগ হতে পারে। হাসান মাহমুদ গ্রিসের পররাষ্ট্রমন্ত্রীকে মানসম্পন্ন বাংলাদেশি পণ্য আমদানি সহজতর করা ও এ বিষয়ে গ্রিসের ব্যবসায়ীদের উৎসাহিত করার আহ্বান জানান। পররাষ্ট্রমন্ত্রী এ সময় অভিবাসন ও চলাচল বিষয়ে সমঝোতা স্মারকের আওতায় গ্রিসে দশ হাজারের বেশি বাংলাদেশিকে বসবাসের বৈধতা প্রদানের জন্য গ্রিস সরকারকে ধন্যবাদ জানান এবং সমঝোতা স্মারকের দ্বিতীয় অংশ বাস্তবায়নের আহ্বান জানান। নৌপরিবহন খাতে দুই দেশের মধ্যে অর্থপূর্ণ সহযোগিতার জন্য প্রয়োজনীয় আইনি কাঠামো প্রণয়নে একমত হন দুই পররাষ্ট্রমন্ত্রী। দুই মন্ত্রী বৈঠকে জলবায়ু পরিবর্তন, পানি ব্যবস্থাপনা, খাদ্য ও কৃষি সহযোগিতা, সবুজ শক্তি, পরিবেশগত সমস্যা এবং পারিপার্শ্বিক স্বার্থের বিষয়ে সহযোগিতা প্রতিষ্ঠায় সম্মত হন।